ব্যান্ডেলে ড্রেনের উপর পাকা নির্মাণ ভাঙতেই হবে, তবে পেটে লাথি মারব না, সাফ বার্তা বিধায়কের অসিত মজুমদার। ব্যান্ডেল অঞ্চলের ড্রেন, নিকাশি নালা সমস্যাকে কেন্দ্র করে এবার কড়া পদক্ষেপের পথে হাঁটলেন বিধায়ক। সম্প্রতি এক সভায় তিনি সাফ জানিয়ে দেন, ড্রেনের উপর যেসব পাকা নির্মাণ হয়েছে তা ভাঙতেই হবে, তবে পেটে লাথি মারা হবে না। এই বক্তব্যে স্পষ্ট হয়ে গেল প্রশাসনের দৃষ্টিভঙ্গি, অবৈধ নির্মাণের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু মানবিক দৃষ্টিভঙ্গি বজায় রাখা হবে।
সাধারণ দোকানদাররা ও বিধায়ক অসিত মজুমদার এই বিষয়ে কী বললেন আমরা শুনে নেব।
যে আপনারা তো যে ড্রেনের উপর বন্ধ করে দোকান ব্যবসা করছেন, তাকে তো ড্রেন পরিষ্কার করে ফাঁকা করে দেওয়ার নির্দেশ দেওয়া, এটা কি ভাবছেন আপনারা এখন, তাহলে কি করবেন?
ড্রেনের উপরে কালভার্টটা করে রাখা হয়েছে বলে ড্রেনটা জাম কম হচ্ছে। যেখানে খোলা ড্রেন আছে আপনি দেখবেন এ সাইড থেকে এই পিকে সাধুকা অবধি ড্রেনটা পুরো খোলা, সেখানে প্রচণ্ড থার্মোকল ফল এসব দিয়ে পুরো নোংরা কাপড় ফাপড় দিয়ে বাইরের লোকরা এসে এখানে নোংরা ফেলে দিয়ে চলে যাচ্ছে, রাস্তা অবধি নোংরা পড়ে যাচ্ছে। তার নিয়ে মিডিয়া হয়েছিল একবার, কিন্তু এখন দেখুন যেখানে কালভার্ট দেওয়া আছে তার নিচে ড্রেনটা আপনারা নিজে দেখুন ক্যামেরা দিয়ে, ড্রেনটা পরিষ্কার আছে। ওইদিকে বাইরের নোংরাগুলো আমাদের কালভার্টের মধ্যে ঢুকে, সেটা আমরা পরিষ্কার করি। আপনি দেখে নিন ভালোভাবে, কালভার্টের নিচে কোনো ড্রেন কোনো পরিষ্কার আছে, যেখানে কালভার্ট নেই খোলা জায়গা, সেই কারণে প্রচণ্ড নোংরা জমে রয়েছে।
আচ্ছা, এরপরে যদি খুলে দিতে বলছে তাহলে কি করবেন সেক্ষেত্রে?
হ্যাঁ, আমরা খুলে দেবো, তারপরে জাম ফাম যা নোংরা ফেলবে কী আমরা সেটা দেখতে পাবো না, সে এমএলএ বললে আমরা তাই করবো, খুলে দেবো।
আপনি ড্রেনের উপর ড্রেন অকুপাই করেই দোকান করেছে, তার জন্য সমস্যা হচ্ছে, কি বলবেন?
আমি দোকান আমার করা আছে, আপনার আমার দোকানে পাঁচিলি করে 20 ফুট আমি জায়গা ছেড়ে দিয়ে আমি দোকানটা করেছি। মানে সামনেও আমি কোনো স্ট্রাকচার করিনি, কোনো কিছু করিনি। যিনি আমি 40 বছরের উপরে আমি ব্যবসা করে খাচ্ছি, আমার সংসার চলছে, আমার রুগী আছে বাড়িতে, আমি রুগী করে খেতে পারি।
কিসের দোকান আপনার?
কাঠের দোকান, ওই খাট খুট বিক্রি করি, চৌকি বিক্রি করি, মরার খাট বিক্রি করি। রাত্রি নাই দুপুর নাই এসে আমাদের ফোন করে, আমি এসে লোকের সহযোগিতাও করি। তার জন্য আমার তো ই নেই যেটুকু আমার পয়সা নেওয়ার।
আপনারা যে যখন প্রথমেই যখন আমরা করছিলাম তখন যদি আমাদেরকে বন্ধ করে দিত তাহলে আজকে আমাদের আর এই দুর্দশা হতো না বা এতটা লসের মুখ দেখতে।
কি বলবেন, আপনারা প্রথমে বন্ধ করেননি?
সেইটা তো আমাদের সময় নেই, এটা তো বামফ্রন্টের সময় টাইমের আছে, তো তখন তো আমরা ছিলাম না, তো তখন আমরা কি করে বারণ করতে পারতাম? আর আজকে যে সমস্যাগুলো হচ্ছে সেটা তো শুধু আমাদের ওই যে দোকানদের তো দেখে হবে না, আমাকে তো পুরো আমাদের পাবলিককে দেখতে হচ্ছে। আমাদের যে সব সদস্যরা বাকিরা সব যে জলের মধ্যে ডুবছে সেটা তো দেখে আমাদেরকে অ্যাকশন নিতে হচ্ছে। আর এইটা তো আমরা আমার দাদাই না, এটা তো গভর্নমেন্টও দাদাকেই করছে। তো তাও তো দাদা আপনি একটা ইমোশনালি ভাবে সবাইকে পরিবার ভেবে সবাইকে ডেকে কথা বলে উনি একটা বিচার করছেন যে এরকম আমরা করব। উনি তো সব একদমই দোকান ভাঙার তো কথা বলছেন না, উনি বলছেন যত আমার দরকার আছে শুধু ওইটাই অতই আমাকে দিয়ে দিন, যে আমি জলের নিকাশিগুলো আমি করে দিই, সেটাই বলছেন। এবার যদি কিছু বলছে যা বলছে সেটা তো এবার আপনাদের।
দোকানদাররা বলছে যে যে জায়গাগুলো ফাঁকা রয়েছে, ড্রেন ফাঁকা, বাইরে থেকে এসে নোংরা ড্রেনের মধ্যে ফেলে দিচ্ছে, কিন্তু আমরা যেখানে দোকান করে আছি তার নিচটা পুরো পরিষ্কার। এটা কি আপনি মানছেন?
বাইরে থেকে যদি ফেলে দিচ্ছে সেটাও আমরা ওটাও নিয়েছি, কালকে ওটাও জন্য মিটিং বসেছি, হ্যাঁ সেটাও আমরা দেখছি, বাইরে থেকে ফেলাটা বন্ধ করে দেব। আর কিন্তু যে দোকানরা যে আছে যে ড্রেনের উপরে সেটার জন্য আমরা পরিষ্কার করতে পারছি না, সেটা আমরা পরিষ্কার করার জন্য এটা বলা হচ্ছে।
কি মূলত কি উঠে আসলো বৈঠকটা?
30শে জুন পর্যন্ত আমরা টাইম দিয়েছি, যারা ড্রেন অকুপাই করে আছে তাদের ড্রেন ছাড়তে বলেছি জল নিকাশির জন্যে, যাতে আমরা জেসিবি দিয়ে পরিষ্কার করতে পারি। না হলে 30শে জুনের পর গভর্নমেন্টের হাতে যে আইন আছে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
আপনি তো ওনাকে বললেন, এটা কি ওরা আশ্বস্ত করলো যে সরে যাবে?
অবশ্যই স্বীকার করেছে, হাউসে কোনো প্রতিবাদ হয়নি, তার মানে এরা মেনে নিয়েছে। হাউসে তো প্রতিবাদ হতো, না হলে কোনো প্রতিবাদ হয়নি, আমি মনে করি এরা করবে।
মূলত আজকে যেখানে আপনি বৈঠক করলেন এই বিল্ডিংটারও এক অংশ সেই হাই ড্রেনের উপর অকুপাই করা হয়েছে।
এই বিল্ডিং আমি মালিককে অলরেডি বলে দিয়েছি যে তুমি এবং স্বপন ভাওয়াল ভাঙা চালু করো। আমার কাছে কেউ আপন নয়, আমার কাছে আপন আমার বিধানসভার প্রতিটা মানুষ। অতএব এই বিল্ডিং এর যে মানুষ, যে মালিক, আপনারা বলছেন না, আমি বলছি দীননাথ যাদব তার নাম। দীননাথ যাদব সবার আগে ভাঙা চালু করবে,
যদি বাইচান্স না করে সেক্ষেত্রে কি হবে?
করবে না তো আইন অনুযায়ী ব্যবস্থা নেব। সবার ক্ষেত্রে যা হবে দিনার ক্ষেত্রেও তাই হবে।
কত দোকান হলো দাদা? পিডব্লিউডি নোটিশে বলছে রাস্তা চওড়া করার জন্য ভাঙা।
443, 443।
পিডব্লিউডি নোটিশে বলছে রাস্তা চওড়া
হ্যাঁ ঠিক আছে, আপাতত ড্রেন ক্লিয়ার হোক, জল নিকাশি হোক, রাস্তা চওড়া করতে গেলেও গভর্নমেন্ট তো আমাদের সাথে বসবে, তখন আলোচনা করব। এখন যেটা বার্নিং ইস্যু সেটা হচ্ছে জল নিকাশি। জল নিকাশি হয়ে গেলে রাস্তা চওড়া করতে গেলেও আমরা বসবো। কোনো মানুষের পেটে লাথি মারবে না এ সরকার, এ সরকার কোনো মানুষের পেটে লাথি মারবে না।
পিডাব্লিউডির নোটিশে জল নিকাশির কথা নেই।
আমি তো জল নিকাশির জন্য বলছি, আমি জল নিকাশির জন্য বলছি। পিডাব্লিউডি যে কারণে ভাঙতে বলছে তার প্রধান উৎস জল নিকাশি, তারপরে তো রাস্তা আছে। রাস্তা চওড়া করার ক্ষেত্রে যদি কারোর পেটে লাথি মারে, আমি তার পক্ষে। আমাদের সরকার কোনো মানুষের পেটে লাথি মারার পক্ষে নয়। রাস্তা চওড়া করতে গেলে আরো দোকান ছোট করব, তখন ভাববো।
বড় বড় শোরুম হয়ে গেছে এই ড্রেনগুলোর উপর, তাহলে কি সেগুলো ভাঙতে হবে?
অবশ্যই অবশ্যই অবশ্যই, কেউ যদি বেআইনি করে বেআইনি মেনে নিতে হবে নাকি?
ব্যবসায়ীরা বলছে শুরুতে বাধা দেওয়া হয়নি।
হ্যাঁ, এটা বামপন্থের নেতাদের জিজ্ঞাসা করুন।
ব্যবসায়ীরা বলছে অনেকে আপনার আমলে
বামপন্থ না, আমার আমলে এরকম হয়নি।
আপনাকেও দেখা গেছে নর্দমার উপরে দোকান উৎপাদন করতে।
আমার আমলে এটা হয়নি। যদি আমি করে থাকি আমি অজান্তে করেছি।
ব্যুরো রিপোর্ট, Sangbad 24।